দলীয় স্বার্থের বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের কাজ নয়, বললেন তারেক রহমান। দেশ বিশৃঙ্খল হলে ফিরে আসার সুযোগ পাবে পলাতক ফ্যাসিবাদী শক্তি। রাজনৈতিক দলগুলোকে দেওয়া সরকারের এক সপ্তাহের আলটিমেটাম শেষ হচ্ছে সোমবার। দৃশ্যমান কোনো উদ্যোগ নেই, এখনো চলছে কথার লড়াই। বৈষম্য বিরোধী আইন ছাড়া সুষ্ঠু নির্বাচন অসম্ভব, আন্দোলন গড়ে তোলার তাগিদ, ভিন্ন মতকে আঘাত করা চেতনা বিরোধী। বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না ভারত, বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। কথা বলার সময় মনোযোগী হতে প্রধান উপদেষ্টাকে আহ্বান। কাল থেকে সব সরকারি প্রাথমিকে কর্মবিরতির ঘোষণা। শাহবাগের শিক্ষকদের কর্মসূচিতে পুলিশের বাধা, জলকামান, লাঠিচার্জে আহত শতাধিক। এবং অবশেষে উদ্বোধন হলো রাজধানী টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস। জনসাধারণের জন্য খুলে দেওয়ায় দীর্ঘদিনের দুর্ভোগ অবসানের আশা। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গুপ্তপথে ফ্যাসিবাদের পক্ষের শক্তিগুলো যাতে দেশকে অস্থিতিশীল করতে না পারে সেদিকে সব রাজনৈতিক দলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, না হলে দেশে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিতে পারে বলেও শঙ্কা তার।
শনিবার দুপুরে খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোট হিন্দু প্রতিনিধি সম্মেলনের আয়োজন করে।
দেশকে বিপদের মুখে ফেলে দিয়ে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়ে ভয়ঙ্কর জাতি হিসেবে চিহ্নিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে।
এ সময় হিন্দু নেতারা দেবোত্তর সম্পত্তি ফিরিয়ে দেয়া ও হিন্দুদের উপরে নির্যাতনকারীদের বিচারের দাবিও করেন।
প্রাচীন জাদুকর দালালরা মন্ত্রী এমপি হয়েছিলেন। সারা বাংলাদেশে যখন একের পর এক হিন্দু নির্যাতন হচ্ছিল, কোনোদিন তো সংসদে গিয়ে একটা কথা বলেনি, হিন্দু সম্প্রদায়ের এই বেহাল দশা কেন, হিন্দু সম্প্রদায়ের এই নির্যাতন হচ্ছে কেন?
সম্মেলনে যোগ দিয়ে বিএনপি মহাসচিব অতীত তিক্ততা ভুলে অসাম্প্রদায়িক প্রগতিশীল Bangladesh গড়তে আহ্বান জানান।
বললে তাদের দল চলে যেত, সংসদ সদস্য পদ হারাতে হতো, মন্ত্রিত্ব হারাতে হতো।
আমরা বাংলাদেশকে সেইভাবেই একটা গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে।
সেই ভয়ে তারা কখনো বিপদগ্রস্ত হয়েছি আমরা সাধারণ জনগণ, বিপদগ্রস্ত হয়েছি আমরা সাধারণ মানুষ।
আমাদের ভিশন টোয়েন্টি থার্টির কথা বলেছেন দেশের বেগম খালেদা জিয়া। আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচির কথা বলেছেন জনাব তারেক রহমান সাহেব, সেই কথাগুলো আলোচনা হয়েছে।
আপনারা হয়তো জানেন, আপনারা হয়তো জানেন বাংলাদেশে এক কোটি।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশে বিশৃঙ্খলা তৈরি হলে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে।
পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই।
কোনো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলেও হুঁশিয়ারি দেন তারেক রহমান।
অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনোরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
এদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ছাত্রদল আয়োজিত অপর অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, একটি দল যা করছে তাতে ফ্যাসিবাদ ফিরে আসতে উৎসাহী হচ্ছে।
আপনারা যারা উনিশশো একাত্তর সালে উল্টা দিকে যাত্রা করেছিলেন, উনিশশো সাতচল্লিশ সালে বিপরীত দিকে যাত্রা শুরু করেছিলেন, জাতীয় পার্টির হাত ধরে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সহচর হয়েছিলেন, আপনারা আবার যদি আওয়ামী লীগের হাত ধরে পুনরুত্থান চান, কি পরিণত হবে আল্লাহ মাহবুব। আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে পতিত ফ্যাসিস্ট।
বয়ানবাজি নয়, আগামীর রাজনীতি মেধাভিত্তিক হবে বলেও মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোন নির্বাচিত সরকার নয়, এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন।
Daud Khan, D B C news, Dhaka.
বৈষম্য বিরোধী আইন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এবং ভিন্ন মতকে আঘাত করা চেতনা বিরোধী, এমন পর্যবেক্ষণ ও মূল্যায়ন অর্থনীতিবিদ, গবেষক সহ সুশীল সমাজের প্রতিনিধিদের। বৈষম্য বিরোধী আইন প্রবর্তন শীর্ষক নাগরিক সংলাপে তারা এসব পর্যবেক্ষণ তুলে ধরেন। অ্যাটর্নি জেনারেল বলেন, রাজনৈতিক বৈষম্য সমাজের ক্যান্সার, যার কথা সচেতনভাবে এড়িয়ে যাওয়া হয়। অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে বৈষম্য বিরোধী আইনে অঙ্গীকার রাখার আহ্বান জানান বিশিষ্টজনরা।
মৌলিক অধিকার যেমন নেই, তেমনি নেই আইনি অধিকার। আর এভাবেই বছরের পর বছর বেঁচে থাকার লড়াই করে যাচ্ছেন দলিত, তৃতীয় লিঙ্গ সহ নিম্ন আয়ের প্রান্তিক জনগোষ্ঠী। পরিসংখ্যানের হিসেবে তাদের সংখ্যাটা আঠারো লাখ হলেও নগরবিদদের মতে এই সংখ্যা আরও অনেক বেশি। চব্বিশের উত্তাল বিক্ষোভে বিগত সরকারের পতন হলে আশা জাগে অধিকার বঞ্চিত এই মানুষগুলোর মনে। কিন্তু এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও উপেক্ষিতই রয়ে যায় বৈষম্যমুক্ত দেশ গড়ার স্বপ্ন।
কোন বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো সম্প্রদায়ের লোক নাই। আরে উপাচার্য বাদ দেন, উপ উপাচার্য, রেজিস্ট্রার, কোষাধ্যক্ষ, প্রক্টর। আমরা কি আবার উল্টা পথে চলছি নাকি? বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা এগুলো?
Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে নাগরিক সংলাপে নিজেদের বঞ্চনার কথা জানান অধিকার বঞ্চিতরা।
আমাদের পাহাড়ের যারা জনগোষ্ঠী আছে এরাও নানা বৈষম্যের শিকার হচ্ছে।
রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার জন্য ন্যায্য পাওনা, সেটা রাষ্ট্র কেন করতেছে না?
আমরা সংখ্যালঘু নয়, আমরা আজকে বিপন্ন এবং বিলুপ্ত জনগোষ্ঠীতে এসে দাঁড়িয়েছি।
একটি কার্যকর বৈষম্য বিরোধী আইন প্রবর্তন কেন প্রয়োজন সেই ব্যাখ্যাও দেন বিশিষ্টজনরা।
যদি একটি মানুষ দার্শনিকভাবে আমার থেকে ভিন্ন চিন্তা করে, তাহলে তার সেই মনোভাবকে আমি স্তিমিত করার জন্য তাকে শারীরিকভাবে আঘাত করব, এইটা তো বৈষম্য বিরোধী চেতনার অংশ হতে পারে না।
বিষয়টি রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে রাখার আহ্বানও জানান বক্তারা।
যে রাজনৈতিক দলগুলো থেকে তারা তাদের নির্বাচনী ইশতেহারে ইশতেহারে এই প্রতিশ্রুতি নিয়ে আসবেন কিনা যে এই আইনটি তারা অনুমোদন করবেন।
এই অপরচুনিটি আমাদেরকে নিতে হবে।
এমন একটা উপায় থাকতে হবে যেখানে multiple grounds of identity, multiple grounds of discrimination সেটা যেন এখানে উল্লেখ করা যায়।
অবিলম্বে আইনটির অধ্যাদেশ জারি করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব বলে মনে করেন আইনজ্ঞরা।
প্রফেসর ইউনূস, তার সরকার যদি বৈষম্য বিরোধী আইনটা না করে যায়, আমি মনে করি তার কর্মের মধ্যে, তার টোল কার্যক্রমের মধ্যে একটা অসম্পূর্ণ থেকে যাবে।
যেটার কথা আপনারা হয় কেউ ভয়ে বলেন না অথবা সচেতনভাবে এড়িয়ে চলেন, সেটা হলো রাজনৈতিক বৈষম্য। আপনারা যারা সিভিল সোসাইটিতে কাজ করেন, আপনারা সমাজের এই দুষ্টু ক্ষতকে, এই ক্যান্সারকে সঠিকভাবে নির্ধারণপূর্বক সঠিক জায়গায় ওষুধ প্রেরণ করেন। শেষ বক্তা কখন
আইন পাশে রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে আন্দোলন গড়ে তোলার আহ্বানও জানান অ্যাটর্নি জেনারেল.
সেই বৈষম্যের পদক্ষেপ যারা না নেবেন আমরা তাদেরকে ভোট দেব না। এমন একটি আন্দোলন গড়ে তুলুন।
Mizan Ahmed, D B C news, Dhaka.
রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন সহকারী শিক্ষকরা। তিন দফা দাবি নিয়ে শাহবাগে কলম সমর্পণ কর্মসূচিতে যাওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে, ছোড়া হয় সাউন্ড গ্রেনেড ও জলকামান। এ সময় আহত হয় শতাধিক শিক্ষক ও পুলিশ সদস্য। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতে চালানো হয় এই হামলা। আন্দোলনের জন্য লেখাপড়া বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
দশম গ্রেডে বেতনসহ তিন দাবিতে শনিবার সকাল নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দুপুর সাড়ে তিনটার দিকে শাহবাগে কলম সমর্পণের কর্মসূচির জন্য যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে লাঠিচার্জ করে পুলিশ। ছোড়া হয় সাউন্ড গ্রেনেড ও জলকামান। এ সময় শিক্ষক ও পুলিশ সহ আহত হয় বেশ কয়েকজন। শিক্ষকদের দাবি, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে অতর্কিত হামলা করেছে পুলিশ। তবে পুলিশ বলছে, নিরাপত্তা বেষ্টনীর বাইরে যাবে না বলে আগেই জানিয়েছিলেন শিক্ষকরা। কিন্তু তাদের মধ্যে অতি উৎসাহীরা ব্যারিকেড ভাঙতে গেলেই পরিস্থিতি ভিন্ন দিকে মন নেয়। তবে হামলার প্রতিবাদে রবিবার থেকে কর্মবিরতির ঘোষণা দেন আন্দোলনকারীরা। এদিকে প্রাথমিকের সহকারী শিক্ষকদের তেরোতম থেকে হুট করে দশম গ্রেড আসার কোনো যুক্তিই নেই বলছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। Farhaduzzaman, D B C news, Dhaka.
বিগত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করেছে সরকার গঠিত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় গত নির্বাচনগুলোতে দায়িত্ব পালনকারী রিটার্নিং কর্মকর্তারা নিজেদের নির্দোষ বলে দাবি করেন। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে শুক্র ও শনিবার দুই দিনব্যাপী এ শুনানি চলে।
দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের তিনটি বিতর্কিত নির্বাচনের অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করেছে সরকার গঠিত তদন্ত কমিশনের সদস্যরা। শুনানিতে উপস্থিত ছিলেন দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত চট্টগ্রাম পাঁচ আসনের এক প্রার্থী। এছাড়া দু হাজার আঠারো সালের নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনের রিটার্নিং কর্মকর্তা আব্দুল মান্নান, সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা তোফায়েল আহমেদও হাজির হন। এ সময় নির্বাচনগুলোতে দায়িত্ব পালনকারীরা নিজেদের নির্দোষ বলে দাবি করেন।
চট্টগ্রাম দশে এই কেন্দ্রটা আমি বাতিল করে দিয়েছিলাম তাৎক্ষণিকভাবে এবং এটা তারা দেখেছেন। সর্বোচ্চ চেষ্টা করেছি, হয়তো পুরোপুরি পারিনি, এটা আমাদের হয়তো ব্যর্থতা।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, একটার সাথে আরেকটা আসছে। আমার এখানে তো ভোট কাস্ট হয়েছে কত দেখলাম, বিশ না হয়েছে যে কেন্দ্র ধরলো বিশ পয়েন্ট সামথিং।
দুই দিন ব্যাপী শুনানিতে নির্বাচন সংশ্লিষ্ট ষাট জন ব্যক্তির বক্তব্য নেয় তদন্ত কমিশন।
নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তারা ছিলেন, লাইক রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার এবং পুলিশ কর্মকর্তা যারা দায় দায়িত্বে ছিলেন, ওনাদেরকে ওনারা এখানে ডেকেছেন। গত তিনটা নির্বাচন নিয়ে ওনারা এই বিষয়ে তদন্ত করছেন।
সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করেন জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য তাজরিয়ান আকরাম হোসেন ও doctor Mohammad Abdul Alim. Mujibul Haque, D B C news, Chattogram.
উত্তরাঞ্চলে নৌপথে পণ্য পরিবহনের সুবিধা বাড়াতে পাবনার নগরবাড়ি নদীবন্দর আধুনিক টার্মিনাল কমপ্লেক্সে উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন টার্মিনালটি উদ্বোধন করে বলেন, এ বন্দর চালু হওয়ায় পণ্য খালাসে গতি বাড়বে অন্তত দশ গুণ। সেই সঙ্গে সরকারের রাজস্ব আয়ের পাশাপাশি বাড়বে কর্মসংস্থানও।
দেশের পণ্য পরিবহনে নদীপথ অন্যতম মাধ্যম। তবে জেগে উঠেছে চর, সৃষ্টি করেছে সংকট, যার কারণে দেশের নৌবন্দরগুলোতে দেখা দেয় অচল অবস্থা। এমন বাস্তবতায় উত্তরবঙ্গের প্রবেশদ্বার নগরবাড়িতে চালু হলো নতুন নৌবন্দর। চট্টগ্রাম ও মোংলা বন্দর থেকে পণ্যবাহী জাহাজে আমদানির পর এখন থেকে উত্তরবঙ্গের ষোলোটি জেলায় কয়লা, সার, পাথরসহ বিভিন্ন পণ্য সরবরাহ করা যাবে। এর ফলে রাজধানীর সাথে সড়কপথে দূরত্ব কমবে প্রায় আশি কিলোমিটার, চাপ কমবে যমুনা সেতুর উপর।
পণ্যমূল্যের যদি পরিবহন খরচ কমে যায় এবং আমি যদি তাড়াতাড়ি মালগুলো ওঠানামা করতে পারি, তাহলে কিন্তু এর ইফেক্ট আমাদের দ্রব্যমূল্যের উপর পড়বে এবং ভালো ভালো ইতিবাচক প্রভাব থাকবে এবং আমরা সবাই উপকৃত হব। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা এটাকে আরও আধুনিক বন্দরে রূপান্তরের চেষ্টা করছি। আপনাদের সবাই সহযোগিতা পেলে ইনশাআল্লাহ আমরা সামনে সেভাবে করব।
পণ্য খালাসে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হবে। এতে জাহাজ থেকে খালাস বাড়বে কয়েক গুণ, বাড়বে রাজস্ব আয়ও।
আমরা এখন বিদেশে যে
বিদেশের সাথে মোটামুটি তাল মিলিয়ে চলতে হলে যা করা দরকার সেটাই করা হচ্ছে, যাতে এই নদীপথটা, যাতে এই নাব্যতা যেন মিনিমাম থাকে, যেখানে হয়তো ভবিষ্যতে আমরা কন্টেইনার আনা নেওয়া করতে পারবো, আবার একটা পোর্শন হয়তো কন্টেইনার টার্মিনাল স্ট্যাক করে রাখার জন্য।
দুই হাজার আঠারো সালে প্রায় পাঁচশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে ছত্রিশ একর জায়গা জুড়ে বন্দর নির্মাণের কাজ শুরু হয়।
এই ইনভেস্টমেন্টগুলো আনতে।
Partha Saha, D B C news, Pabna.
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। অবশেষে চালু হলো রাজধানীর কমলাপুরের টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস। এর ফলে দীর্ঘ দুর্ভোগের অবসানে আশা করছেন সড়কটি ব্যবহারকারীরা। সবুজবাগ, খিলগাঁও, মানিকনগর, মুগদাপাড়া ও বাসাবো হয়ে লাখো মানুষ এই আন্ডারপাসটি পারাপার করে সহজেই এখন চলাচল করতে পারবে।
এক পাশে অতীশ দীপঙ্কর সড়ক আর আরেক পাশে কমলাপুর আউটার সার্কুলার রোড, মাঝে টিটিপাড়া রেলওয়ে লেভেল ক্রসিং, যা দুই পাশে চলাচলকারী লাখো মানুষের কাছে ছিল দুর্ভোগের আরেক নাম। দুই অঞ্চলের বাসিন্দা সহ এই পথ ব্যবহারকারীদের চলাচল নির্বিঘ্ন করতে প্রথমবারের মতো চালু হলো আন্ডারপাস। শনিবার সর্বসাধারণের জন্য খুলে দেওয়ার পর শুরু হয়েছে যান চলাচল। এই পথে একসময় তীব্র যানজটে আটকা থাকতে হতো ঘন্টার পর ঘন্টা। এখন এর অবসান হওয়ায় খুশি সাধারণ মানুষ।
এখন রাস্তা হওয়াতে মানে মোটরসাইকেল নিয়ে আসতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
সুন্দর একটা ব্যবস্থা হয়েছে, আমাদের দীর্ঘদিনের দুর্ভোগের একটা অবসান ঘটছে।
এই আন্ডারপাস রাস্তা হওয়াতে মানিকনগর, মুগদা, মান্ডা এই এলাকার হাজার হাজার লোক দশ মিনিটের ভিতরে আপনার মতিঝিলে অফিস পাড়ায় ঢুকে যেতে পারছে।
আন্ডারপাসটি নির্মাণ কাজের জন্য বহুদিন ধরে এই সড়কটিতে যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ চরম আকার ধারণ করেছিল। এবার তার অবসান হলো।
এক দেড় বছরের নিয়ে কষ্ট করতেছি, এই খিলগাঁও দিয়ে ঘুরে যাওয়া লাগে, আবার এবং মালিবাগ কি সায়দাবাদ দিয়ে ঘুরে যাওয়া লাগে। এই রাস্তাটা খুলে দেওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে।
এখন এটা খুলে দেওয়ার পরে এখন সবারই আর কি সুবিধা হয়েছে, অনেক সময় বেঁচে গেছে।
ট্রেন লাইনও উপর দিয়ে যাইতেছে বাধা বাধাহীন, এখন মানুষের চলাচলও অনেক ভালো।
পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় নির্মাণ এই আন্ডারপাসটির দৈর্ঘ্য তিনশো আটত্রিশ মিটার এবং চওড়া একত্রিশ মিটার। চারটি লেন মোটর চালিত যানবাহনের জন্য বাস, ট্রাক, মাইক্রোবাস, পিকআপ আর দুইটি আলাদা লেন রিকশা, ভ্যান ও সাইকেলের মতো নন মোটর চালিত যানবাহনের জন্য। পথচারীদের জন্য রয়েছে ফুটপাতও। স্থানীয়রা সঠিকভাবে আন্ডারপাসটি রক্ষণাবেক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন। তবে কমলাপুরে মেট্রো রেল স্টেশনের নির্মাণ কাজ শেষ না হওয়া পর্যন্ত এই আন্ডারপাসের শতভাগ সুফল পেতে কিছুটা সময় লাগবে। Shah Emon, D B C news, Dhaka.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।